আমাদের দাবি হচ্ছে সরকার যে নতুন সিস্টেম করছে, যে NEIR system, এই সিস্টেমটা অনেক জটিল। এই সিস্টেমের সাথে আমরা অভ্যস্ত না। তো এই সিস্টেমটা সংস্কার করে আমাদেরকে সহনীয় পর্যায়ে করতে হবে। সংস্কার করে আমাদেরকে 10% বা 15%-এর মধ্যে আমাদের ভ্যাট ট্যাক্স করতে হবে, ট্যাক্সটা করতে হবে, যেটা এখন 57% ট্যাক্স করছে। তো এটা আমরা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমাদের ব্যবসায়ীদের জন্য অনেক বড় হুমকির ব্যাপার এটা। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। এটার জন্য প্রবাসীরা ভুক্তভোগী, আমরা সবাই ভুক্তভোগী। সাধারণ ব্যবসায়ী যারা নতুন যারা উদ্যোক্তা আছে তারা নতুন করে ব্যবসা করতে পারবে না। এটার জন্য আমরা ব্যবসা কোনোভাবেই করতে পারতেছি না। আমাদের সেল টোটালি পড়ে গেছে। আমরা সরকারের কাছে আবেদন করব যেটা আমাদের এটা সহনীয় পর্যায়ে করে আমাদের এটা ভ্যাট ট্যাক্সটা যাতে সহনীয় পর্যায়ে করে দেয়। আমরা তো আমাদেরকে অবৈধ ট্যাক্স দেওয়া হয়েছে যে আমরা অবৈধ ব্যবসা করি, আমরা লাগেজ ব্যবসা করি, এইসব যাতে আমাদেরকে না বলে। আমরা তো সঠিকভাবে ব্যবসা করতেছি, আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছি, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা ট্যাক্স দিচ্ছি। ট্যাক্সটা আমাদেরকে 57% না করে এখন কমাই দিতে হবে, 10% দিতে হবে।
আর কম হবে না, এটা হবে কি আমি বলি, মামা বলি, এটা হবে।
তাইলে হ্যাঁ আমাদের এটা সংস্কার করতে হবে।
আপনার ফোন, আপনার একটা ফোন আছে না?
এই হচ্ছে আমাদের। আমরা গত 29 তারিখের আগে 6টা মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, আমাদের ঊর্ধ্বতন যারা আছে তারা চিঠি দিয়েছে, একটা চিঠিরও রিপ্লাই দেয় নাই সরকার। এই জন্য আমরা 29 তারিখ একবার শান্তিপূর্ণ সমাবেশ করেছিলাম, কোনো রকম রিপ্লাই আমরা পাই নাই। আজকে আমরা বাধ্য হয়ে আমরা সাধারণ ব্যবসায়ী যারা আছি পুরা বাংলাদেশ থেকে আমরা তাদেরকে ডেকে এনে আমরা এখানে সমাবেশ করতেছি আর কি। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা প্রয়োজনে রাস্তায় ঘুমাবো, তাও আমাদের দাবি আদায় করে আমরা যাব। আমাদের ঊর্ধ্বতন যারা আছে, আমাদের নেতা যারা আছে, ব্যবসায়ী নেতা, তাদের কথা মতো আমরা চলবো। ওরা আমাদেরকে বলে দিবে যে কিভাবে কি করতে হবে।
আমি কাছে বলবো, হ্যাঁ, আমাদের এটার দায়িত্ব নিতে হবে তৈয়বকে, এটার দায়িত্ব তৈয়ব নিতে হবে।
দেখেন, এটা সরকারকে নিতে হবে। আজকে আমাদেরকে যদি 29 তারিখে আমাদের একটা রেজাল্ট দিয়ে দিত, তাইলে আমরা ঠিকই আজকে এখানে আসতাম না।
মামা আমি বলি মামা, এটা দায়িত্ব তৈয়বকেই নিতে হবে। কেন নিতে হবে? তাকে বারবার বলা আছে, তাকে এত বড় সাহস কে দিছে? নির্বাচিত সরকার আসার পরে আমরা সরকারের সাথে বলবো, জনগণের সুবিধার কারণে দেশের স্বার্থে যেটা সম্ভব হয় 10% 20% যত সম্ভব আমরা করে দিব। কিন্তু সে নির্বাচিত সরকার নয়, আছে সে দুই দিনের জন্য সে আপনার ফোনটা দেখ, এই ফোনটার যদি মনে করেন 1 লাখ টাকা দাম হয়, আমি সে ধরুন স্যামসাং ধরেন, সে দেবো 5% বাট। আর আপনি যদি একটা আইফোন চালান 1 লাখ টাকা, আপনার দেওয়া লাগবে 57% ভ্যাট, এটা তো হবে না। আপনি স্যামসাং কিংবা অন্য কোম্পানি যদি 5% দেয়, আমরা 5%ই দিব, আমরা ভ্যাট কম দিব না। আমরা সরকার যেটা নির্ধারণ করবে অফিসিয়ালটা, আমরা সেই অফিসিয়াল যে নির্ধারিত ভ্যাট সেটা আমরা দিতে রাজি, এর বেশি এক চুল দিতে পারবো না। এবং নির্বাচিত সরকার আসার পরে এটা তাদের সাথে বসে আমরা আলাপ আলোচনার মাধ্যমে দেশের স্বার্থে যেটা হয় সেটা করবো। অন্তর্বর্তী সরকারের এইরকম সাহস নাই যে সে 9% লোকের সুবিধা দিতে যায়, 91%কে রাস্তায় বসা দেবে, এটা তার অধিকার নাই। এই অধিকার আমরা কাজ করতে দিব না।
ঠিক ঠিক ঠিক
তার সরকার উপদেষ্টা হিসাবে যে কতদিন আছে আমরা welcome জানাই, থাকবে, কিন্তু কোনো বড় ধরনের কাজে তাকে হাত দিতে দিব না। দেশের স্বার্থে আমরা ভ্যাট দিতে চাই।
আমরা তো এখানে কেউ ব্যবসায়ী না, আমরা তো রাজনীতিবিদ না, এখানে আমরা ব্যবসা করতে আসছি।
আমাদের দোকান ভাড়া 1 লাখ টাকা, ভ্যাট দেই, ট্যাক্স দেই, টিন দেই, সম্পূর্ণ আমরা কার্যক্রম আমরা চালাচ্ছি, কোনো সময় আমরা এই কম দিই নাই। আমাদের দাবি একটাই, অফিসিয়াল যেভাবে ভ্যাট দিতেছে আমরা সেভাবে ভ্যাট কম দেবো না।
Right right right.
তৈয়বকে দিতেছি, উপপ্রধান উপদেষ্টা সহকারী তৈয়ব,
প্রধান উপদেষ্টার সহকারী
বিতর্কিত একটা সিদ্ধান্ত নিয়েছে।
সে এই সিদ্ধান্ত নিয়েছে।
উনি এই সিস্টেম করেছেন এনইআর।
তাই এই সিদ্ধান্ত নেওয়াকে তাকে ভাবা উচিত ছিল যে কত পার্সেন্ট সে সুবিধা দিচ্ছে। তখন অফিসিয়াল যেটা বলতেছে সেটাও অফিসিয়াল না। আমার কথা সে দিচ্ছে 9%। আমার কথা যে দেশ চালাইতে গেলে সবাইকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, এটাই বাধ্যকতা। সে যদি 9 জনের 1 টাকা করে দেয় হবে 9 টাকা, আমরা 91.1 টাকা দেবো হবে 91 টাকা। অতএব দেশের স্বার্থের কারণে আমরা চাবো যে সরকার বসুক, দেশের যেটা সুবিধা হয়, জনগণের সুবিধা হয়। 6 কোটি লোকের এই অসুবিধা করে তারা কাজ করবে, এটা করতে দেবো না। ওই পেঁয়াজ আলুর দিন এখন নাই, পেঁয়াজ আলুর দিন শেষ হয়ে গেছে, যে 40 টাকার পেঁয়াজ 250 টাকা, এই দিন আর করতে দিব না। এই জিনিস যদি বাস্তবায়ন হয় কি করবে, 10,000 টাকার ফোন তারা 20,000 টাকা করে বসে থাকবে। আলটিমেটলি আপনার ফোনটা আপনার বউকে দিতে পারবেন না, দিতে গেলে গেলে ভ্যাট ট্যাক্স দিয়ে আবার এই সিস্টেম করে দিতে হবে।
57% ভ্যাট দিয়ে আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে অনেক আপনার পার্সেন্টেজ বেড়ে যাবে।
এটা কোন ধরনের সিস্টেম হবে? আমার ফোন আমি কাকে দিব না দিব এটা আমার নিজস্ব ব্যাপার, এটা তো আমি তাকে জিজ্ঞেস করে দিব না। অতএব এই ধরনের উপদেষ্টা আমরা থাকতে চাই না। যারা সরকারে আছে, যতদিন আছে তাদের কার্যক্রম চলে যাক, কিন্তু বড় ধরনের জনগোষ্ঠীর হাতে হাত দিবে এটা আমরা কখনোই মানতে রাজি না। সীমান্ত স্কোয়ার মার্কেট, ধানমন্ডির আগে ছিল রাইফেল স্কোয়ার, এখন সীমান্ত স্কোয়ার মার্কেটে। এবং আজকে আমাদের এই মোবাইল বিজনেস কমিটি বাংলাদেশের সম্পূর্ণ মার্কেটই কিন্তু বন্ধ, ঢাকা শহর এবং বাংলাদেশ সব ধরনের
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ।
টোটাল অনির্দিষ্টকালের জন্য।
বন্ধ। এবং যদি দাবি আদায় না হয়, যতদিন না হবে এটা বন্ধই থাকবে, সেবাটা বন্ধ থাকবে।